অহল্যাবাই রোড 16 কিলোমিটার রাস্তার সম্প্রসারণ হলেও এখনো পর্যন্ত 3.5 কিলোমিটার রাস্তা, অর্থাৎ মায়াপুর থেকে জয়রামপুর পর্যন্ত ভগ্নদশা। এই 3.5 কিলোমিটার রাস্তার প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি ছোট বড় গাড়ির দুর্ঘটনা ঘটছে। যারা বাইকার রয়েছে, রাস্তায় এমনভাবে জল জমে যাচ্ছে যে তারা বুঝে উঠতে পারছে না যে জমা জলের নিচে কোথায় গর্ত রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রতিদিন কিন্তু দুর্ঘটনা ঘটতে দেখা যাচ্ছে এই 3.5 কিলোমিটার রাস্তায়। আজ সকালেও একটি টোটো মুথাডাঙ্গা বাজারে উল্টে এক বৃদ্ধা কোনো রকমে প্রাণে বাঁচেন। এভাবে করে প্রতিদিন কিন্তু ঘটনা ঘটছে। সবটা হয়তো মানুষের নজরে আসে না, সবটা ক্যামেরাবদ্ধ হয় না। আমরা Indian secular front গত বছর এই রাস্তার সম্প্রসারণের দাবিতে জমা জলে কাগজের নৌকা এবং হাঁস ছেড়ে বিক্ষোভ দেখিয়েছিলাম। পরবর্তীতে রাস্তা সম্প্রসারণ করা হয়েছিল। তার আগের বছর Indian secular front ISF এর পক্ষ থেকে আমরা কিন্তু এখানে বীজ রোপণ করে এবং ছোট মাছ ছেড়ে আমরা অবস্থান বিক্ষোভ এবং বিক্ষোভ ক্ষোভ দেখিয়েছিলাম। সেই জায়গা থেকেও দাঁড়িয়েও কিন্তু তখন রাস্তাকে সম্প্রসারণ করা হয়েছে। কিন্তু এবছর সেভাবে রাস্তাকে সম্প্রসারণ করতে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। এই যে অবস্থা, পিডব্লিউডি কেন রাস্তাটি বাগাচ্ছে না, তার আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং যত দ্রুত সম্ভব এই রাস্তাকে সম্প্রসারণ করে মানুষের যাতায়াতের উপযুক্ত করে তোলা হোক, এই দাবি আইএসএফ এর পক্ষ থেকে আমরা করছি। প্রত্যেক দিন বাইকার, সাইকেল আরোহী, পথ চলতি মানুষ, স্কুল কলেজ পড়ুয়া, তাদেরকে জল পেরিয়ে, কাদা পেরিয়ে, মুমূর্ষু রোগীদেরকে অ্যাম্বুলেন্স নিয়ে এই রাস্তা দিয়ে যেতে হয়। শুধু তাই নয়, প্রশাসনের একাধিক কর্তা ব্যক্তিরা, এমএলএ, এমপি থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে প্রতিটি স্তরের মানুষ কিন্তু এই রাস্তাটা ব্যবহার করে। তারপরেও এই রাস্তার এতটা ভগ্ন দশা যা বলার অতীত। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বারবার আবেদন করছি, যত দ্রুত সম্ভব এই রাস্তাকে সম্প্রসারণ করা হোক। শেখ সাদ্দাম হোসেন, আইএসএফ হুগলি জেলার যুগ্ম সম্পাদক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও Samsung service centre, online বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
অবস্থা, দিন প্রতিদিন তো টোটো উল্টে যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে।
অহল্যাবাই রোড 16 কিলোমিটার রাস্তার সম্প্রসারণ হলেও এখনো পর্যন্ত 3.5 কিলোমিটার রাস্তা, অর্থাৎ মায়াপুর থেকে জয়রামপুর পর্যন্ত ভগ্নদশা। এই 3.5 কিলোমিটার রাস্তার প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি ছোট বড় গাড়ির দুর্ঘটনা ঘটছে। যারা বাইকার রয়েছে, রাস্তায় এমনভাবে জল জমে যাচ্ছে যে তারা বুঝে উঠতে পারছে না যে জমা জলের নিচে কোথায় গর্ত রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রতিদিন কিন্তু দুর্ঘটনা ঘটতে দেখা যাচ্ছে এই 3.5 কিলোমিটার রাস্তায়। আজ সকালেও একটি টোটো মুথাডাঙ্গা বাজারে উল্টে এক বৃদ্ধা কোনো রকমে প্রাণে বাঁচেন। এভাবে করে প্রতিদিন কিন্তু ঘটনা ঘটছে, সবটা হয়তো মানুষের নজরে আসে না, সবটা ক্যামেরাবদ্ধ হয় না। আমরা Indian secular front গত বছর এই রাস্তার সম্প্রসারণের দাবিতে জমা জলে কাগজের নৌকা এবং হাঁস ছেড়ে বিক্ষোভ দেখিয়েছিলাম। পরবর্তীতে রাস্তা সম্প্রসারণ করা হয়েছিল। তার আগের বছর Indian secular front ISF এর পক্ষ থেকে আমরা কিন্তু এখানে বীজ রোপণ করে এবং ছোট মাছ ছেড়ে আমরা অবস্থান বিক্ষোভ এবং বিক্ষোভ ক্ষোভ দেখিয়েছিলাম। সেই জায়গা থেকেও দাঁড়িয়েও কিন্তু তখন রাস্তাকে সম্প্রসারণ করা হয়েছে। কিন্তু এবছর সেভাবে রাস্তাকে সম্প্রসারণ করতে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। এই যে অবস্থা, পিডব্লিউডি কেন রাস্তাটি বাগাচ্ছে না, তার আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং যত দ্রুত সম্ভব এই রাস্তাকে সম্প্রসারণ করে মানুষের যাতায়াতের উপযুক্ত করে তোলা হোক, এই দাবি আইএসএফ এর পক্ষ থেকে আমরা করছি। প্রত্যেক দিন বাইকার, সাইকেল আরোহী, পথ চলতি মানুষ, স্কুল কলেজ পড়ুয়া, তাদেরকে জল পেরিয়ে, কাদা পেরিয়ে, মুমূর্ষু রোগীদেরকে অ্যাম্বুলেন্স নিয়ে এই রাস্তাতে যেতে হয়। শুধু তাই নয়, প্রশাসনের একাধিক কর্তা ব্যক্তিরা, এমএলএ, এমপি থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে প্রতিটি স্তরের মানুষ কিন্তু এই রাস্তাটা ব্যবহার করে। তারপরেও এই রাস্তার এতটা ভগ্ন দশা যা বলার অতীত। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বারবার আবেদন করছি, যত দ্রুত সম্ভব এই রাস্তাকে সম্প্রসারণ করা হোক। শেখ সাদ্দাম হোসেন, আইএসএফ হুগলি জেলার যুগ্ম সম্পাদক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
অবস্থা, দিন প্রতিদিন তো টোটো উল্টে যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে।
অহল্যাবাই রোড 16 কিলোমিটার রাস্তার সম্প্রসারণ হলেও এখনো পর্যন্ত 3.5 কিলোমিটার রাস্তা, অর্থাৎ মায়াপুর থেকে জয়রামপুর পর্যন্ত ভগ্নদশা। এই 3.5 কিলোমিটার রাস্তার প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি ছোট বড় গাড়ির দুর্ঘটনা ঘটছে। যারা বাইকার রয়েছে, রাস্তায় এমনভাবে জল জমে যাচ্ছে যে তারা বুঝে উঠতে পারছে না যে জমা জলের নিচে কোথায় গর্ত রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রতিদিন কিন্তু দুর্ঘটনা ঘটতে দেখা যাচ্ছে এই 3.5 কিলোমিটার রাস্তায়। আজ সকালেও একটি টোটো মুথাডাঙ্গা বাজারে উল্টে এক বৃদ্ধা কোনো রকমে প্রাণে বাঁচেন। এভাবে করে প্রতিদিন কিন্তু ঘটনা ঘটছে। সবটা হয়তো মানুষের নজরে আসে না, সবটা ক্যামেরাবদ্ধ হয় না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গত বছর এই রাস্তার সম্প্রসারণের দাবিতে জমা জলে কাগজের নৌকা এবং হাঁস ছেড়ে বিক্ষোভ দেখিয়েছিলাম। পরবর্তীতে রাস্তা সম্প্রসারণ করা হয়েছিল। তার আগের বছর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর পক্ষ থেকে আমরা কিন্তু এখানে বীজ রোপণ করে এবং ছোট মাছ ছেড়ে আমরা অবস্থান বিক্ষোভ এবং বিক্ষোভ ক্ষোভ দেখিয়েছিলাম। সেই জায়গা থেকেও দাঁড়িয়েও কিন্তু তখন রাস্তাকে সম্প্রসারণ করা হয়েছে। কিন্তু এবছর সেভাবে রাস্তাকে সম্প্রসারণ করতে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না।
এই যে অবস্থা, পিডব্লিউডি কেন রাস্তাটি বাগাচ্ছে না, তার আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং যত দ্রুত সম্ভব এই রাস্তাকে সম্প্রসারণ করে মানুষের যাতায়াতের উপযুক্ত করে তোলা হোক, এই দাবি আইএসএফ এর পক্ষ থেকে আমরা করছি। প্রত্যেক দিন বাইকার, সাইকেল আরোহী, পথ চলতি মানুষ, স্কুল কলেজ পড়ুয়া, তাদেরকে জল পেরিয়ে, কাদা পেরিয়ে, মুমূর্ষু রোগীদেরকে অ্যাম্বুলেন্স নিয়ে এই রাস্তাতে যেতে হয়। শুধু তাই নয়, প্রশাসনের একাধিক কর্তা ব্যক্তিরা, এমএলএ, এমপি থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে প্রতিটি স্তরের মানুষ কিন্তু এই রাস্তাটা ব্যবহার করে। তারপরেও এই রাস্তার এতটা ভগ্ন দশা যা বলার অতীত। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বারবার আবেদন করছি, যত দ্রুত সম্ভব এই রাস্তাকে সম্প্রসারণ করা হোক। শেখ সাদ্দাম হোসেন, আইএসএফ হুগলি জেলার যুগ্ম সম্পাদক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
অবস্থা, দিন প্রতিদিন তো টোটো উল্টে যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে।
অহল্যাবাই রোড 16 কিলোমিটার রাস্তার সম্প্রসারণ হলেও এখনো পর্যন্ত 3.5 কিলোমিটার রাস্তা, অর্থাৎ মায়াপুর থেকে জয়রামপুর পর্যন্ত ভগ্নদশা। এই 3.5 কিলোমিটার রাস্তার প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি ছোট বড় গাড়ির দুর্ঘটনা ঘটছে। যারা বাইকার রয়েছে, রাস্তায় এমনভাবে জল জমে যাচ্ছে যে তারা বুঝে উঠতে পারছে না যে জমা জলের নিচে কোথায় গর্ত রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রতিদিন কিন্তু দুর্ঘটনা ঘটতে দেখা যাচ্ছে এই 3.5 কিলোমিটার রাস্তায়। আজ সকালেও একটি টোটো মুথাডাঙ্গা বাজারে উল্টে এক বৃদ্ধা কোনো রকমে প্রাণে বাঁচেন। এভাবে করে প্রতিদিন কিন্তু ঘটনা ঘটছে। সবটা হয়তো মানুষের নজরে আসে না, সবটা ক্যামেরাবদ্ধ হয় না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গত বছর এই রাস্তার সম্প্রসারণের দাবিতে জমা জলে কাগজের নৌকা এবং হাঁস ছেড়ে বিক্ষোভ দেখিয়েছিলাম। পরবর্তীতে রাস্তা সম্প্রসারণ করা হয়েছিল। তার আগের বছর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর পক্ষ থেকে আমরা কিন্তু এখানে বীজ রোপণ করে এবং ছোট মাছ ছেড়ে আমরা অবস্থান বিক্ষোভ এবং বিক্ষোভ দেখিয়েছিলাম। সেই জায়গা থেকেও দাঁড়িয়েও কিন্তু তখন রাস্তাকে সম্প্রসারণ করা হয়েছে। কিন্তু এবছর সেভাবে রাস্তাকে সম্প্রসারণ করতে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। এই যে অবস্থা, পিডব্লিউডি কেন রাস্তাটি বাগাচ্ছে না, তার আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং যত দ্রুত সম্ভব এই রাস্তাকে সম্প্রসারণ করে মানুষের যাতায়াতের উপযুক্ত করে তোলা হোক, এই দাবি আইএসএফ এর পক্ষ থেকে আমরা করছি। প্রত্যেক দিন বাইকার, সাইকেল আরোহী, পথ চলতি মানুষ, স্কুল কলেজ পড়ুয়া, তাদেরকে জল পেরিয়ে, কাদা পেরিয়ে, মুমূর্ষু রোগীদেরকে অ্যাম্বুলেন্স নিয়ে এই রাস্তাতে যেতে হয়। শুধু তাই নয়, প্রশাসনের একাধিক কর্তা ব্যক্তিরা, এমএলএ, এমপি থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে প্রতিটি স্তরের মানুষ কিন্তু এই রাস্তাটা ব্যবহার করে। তারপরেও এই রাস্তার এতটা ভগ্ন দশা যা বলার অতীত, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বারবার আবেদন করছি, যত দ্রুত সম্ভব এই রাস্তাকে সম্প্রসারণ করা হোক। শেখ সাদ্দাম হোসেন, আইএসএফ হুগলি জেলার যুগ্ম সম্পাদক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 70013044।